সমস্যাগ্রস্ত পাঁচটি ব্যাংক একীভূত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে চূড়ান্ত অনুমোদন পাওয়ার পর গ্রাহকদের আমানত ফেরতের প্রক্রিয়ায় উল্লেখযোগ্য গতি এসেছে। গত রবিবার থেকে টাকা দেওয়ার কথা থাকলেও শুরুতে বিলম্ব হওয়ায় গ্রাহকদের মধ্যে ক্ষোভ দেখা দিলেও বর্তমানে অর্থ বরাদ্দ ছাড়া হওয়ায় সেই দুশ্চিন্তার অবসান ঘটেছে। বাংলাদেশ ব্যাংকের নতুন খসড়া স্কিম অনুযায়ী আমানত বীমা তহবিল থেকে গ্রাহকরা প্রাথমিকভাবে সর্বোচ্চ দুই লাখ টাকা এবং পরবর্তীতে প্রতি তিন মাস অন্তর এক লাখ টাকা করে উত্তোলন করতে পারবেন। সরকার ও কেন্দ্রীয় ব্যাংক গ্রাহকদের আশ্বস্ত করেছে যে কারও টাকা হারিয়ে যাবে না এবং পাওনা পরিশোধে তারা অত্যন্ত ইতিবাচক ও দায়িত্বশীল ভূমিকা পালন করছে। আপনারা যারা গত কয়েক মাস ধরে নিজেদের কষ্টার্জিত আমানত নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি সম্ভবত বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। অবশেষে অপেক্ষার পালা শেষ। দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চূড়ান্ত অনুমোদন পেয়েছে পাঁচটি ব্যাংকের একীভূত রূপ, যার নতুন নাম দেওয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। গ্রাহকদের মনে হাজারো প্রশ্ন, আমার আগের চেক বই কি চলবে? এটিএম কার্ড কি পাল্টাতে হবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, আমার জমানো টাকা আমি কবে পাব এবং কত টাকা করে তুলতে পারব? গত রবিবার টাকা দেওয়ার কথা থাকলেও কেন দেওয়া হয়নি? সরকার কি আদৌ টাকা দিবে? আজকের এই ভিডিওতে আমরা সমকাল পত্রিকার এক্সক্লুসিভ রিপোর্ট এবং বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ নির্দেশনার আলোকে প্রতিটি বিষয় পাই টু পাই বিশ্লেষণ করব। সরকারের ইতিবাচক পদক্ষেপ এবং টাকা উত্তোলনের নতুন সময়সীমা বা স্কিম নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ একটি ভুল তথ্যের কারণে আপনি আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করে অন্য আমানতকারীদের দুশ্চিন্তামুক্ত হতে সাহায্য করুন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। দর্শক, আপনারা জানেন দেশের সমস্যাগ্রস্ত পাঁচটি ইসলামী ব্যাংকে একীভূত বা মার্জ করে একটি শক্তিশালী ব্যাংক গঠন করা হয়েছে। এই নতুন ব্যাংকের নাম দেওয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। মূলত গ্রাহকদের আমানত সুরক্ষা এবং ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতেই এই বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যে এই ব্যাংকটি চূড়ান্ত অনুমোদন পেয়েছে এবং অপারেশনাল কাজ শুরু করার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু গত রবিবার থেকে গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার একটি কথা বাজারে প্রচলিত ছিল। অনেক গ্রাহক ব্যাংকে গিয়ে টাকা না পেয়ে হতাশ হয়ে ফিরেছেন এবং ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ ছিল সরকার প্রতিশ্রুতি দিয়েও টাকা দিচ্ছে না। তবে আজকের সুখবরটি হল, গ্রাহকদের টাকা ফেরতের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ বা ফান্ড ছাড় করা হয়েছে। সরকার এবং বাংলাদেশ ব্যাংক অত্যন্ত ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করছে। সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, কোনো গ্রাহকের টাকা হারিয়ে যাবে না এবং পাওনা পরিশোধে তারা অত্যন্ত ইতিবাচক ও দায়িত্বশীল ভূমিকা পালন করছে।
এখন আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, আপনি কত টাকা তুলতে পারবেন। সমকাল পত্রিকার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংক সমস্যাগ্রস্ত এই পাঁচ ব্যাংকের আমানতকারীদের টাকা ফেরতের জন্য একটি বিশেষ স্কিম বা খসড়া প্রস্তুত করেছে। খুব ভালো করে লক্ষ্য করুন। এক, প্রথম ধাপ, আমানত বীমা তহবিল বা ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড থেকে প্রত্যেক গ্রাহককে শুরুতে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত দেওয়া হবে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যত টাকাই থাকুক, প্রথম ধাপে আপনি দুই লাখ টাকা পাওয়ার যোগ্য হবেন। দুই, পরবর্তী ধাপ, এই দুই লাখ টাকা পাওয়ার পর প্রতি তিন মাস অন্তর আপনি এক লাখ টাকা করে তুলতে পারবেন। বিষয়টি একটু বুঝিয়ে বলি। ধরুন আপনার ব্যাংকে দশ লাখ টাকা আছে। নতুন নিয়ম চালু হওয়ার পর আপনি প্রথমে দুই লাখ টাকা তুলে নিতে পারবেন। এরপর আপনাকে তিন মাস অপেক্ষা করতে হবে। তিন মাস পর আপনি আরও এক লাখ টাকা তুলতে পারবেন। এভাবে ধাপে ধাপে আপনার টাকা ফেরত দেওয়া হবে। এখানে একটি টেকনিক্যাল বিষয় বা আইনি বাধ্যবাধকতা আছে যা আপনাদের জানা জরুরি। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে পাঁচটি ব্যাংকের কাছে গ্রাহকদের সাতাশ ধরনের তথ্য চেয়ে চিঠি দিয়েছে। এই তথ্য যাচাই বাছাই শেষেই টাকা দেওয়া শুরু হবে। সতর্কতাটি হল একক গ্রাহক বা পার্সন ভিত্তিক লিমিট। বিষয়টি এমন নয় যে আপনার পাঁচটি শাখায় পাঁচটি অ্যাকাউন্ট থাকলে আপনি প্রতিটা থেকে দুই লাখ করে পাবেন, না, বিষয়টি এমন নয়। সূত্র জানিয়েছে, ধরুন আপনার গুলশান শাখায় একটি অ্যাকাউন্টে দুই লাখ টাকা আছে, আবার চট্টগ্রাম শাখায় পাঁচ লাখ টাকা এবং খুলনা শাখায় সাত লাখ টাকা আছে। সব মিলিয়ে আপনার অনেক টাকা। কিন্তু আমানত বীমা তহবিল থেকে আপনি একজন ব্যক্তি হিসেবে সর্বোচ্চ দুই লাখ টাকাই প্রথমে পাবেন। সব শাখা মিলিয়ে আপনার মোট পাওনা হিসাব করা হবে এবং সেখান থেকে আপনাকে প্রাথমিকভাবে দুই লাখ টাকা দেওয়া হবে। এটি নির্ধারণের কাজ শেষ হলেই টাকা ছাড় শুরু হবে। ব্যাংক একীভূত হওয়ার ফলে অনেক গ্রাহক কনফিউশনে আছেন তাদের চেক বই এবং এটিএম কার্ড নিয়ে। যেহেতু পাঁচটি ব্যাংক মিলে এখন একটি ব্যাংক অর্থাৎ সম্মিলিত ইসলামী ব্যাংক হয়েছে, তাই তাদের লোগো, নাম, ওয়েবসাইট সবকিছুই পরিবর্তন হয়ে যাবে। তাহলে আপনার পকেটে থাকা পুরনো কার্ডটির কি হবে? এই বিষয়ে বাংলাদেশ ব্যাংকের আপডেট এবং আমাদের প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী আপনাদের আশ্বস্ত করতে চাই। এক, অ্যাকাউন্ট নম্বর। ব্যাংক একীভূত হলেও বড় ব্যাংকের ক্ষেত্রে গ্রাহকদের অ্যাকাউন্ট সাধারণত বাতিল হয় না। আপনার অ্যাকাউন্ট আগের মতোই থাকবে, টাকাও আগের মতোই থাকবে। শুধু অ্যাকাউন্টের মালিকানা বা পরিচালনা এখন সম্মিলিত ইসলামী ব্যাংকের অধীনে চলে যাবে। দুই, এটিএম কার্ড। আপনার পুরনো ব্যাংকের এটিএম কার্ড এখনই ফেলে দেবেন না। সমসাময়িক বা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত পুরনো এটিএম কার্ড দিলে আপনি বুথ থেকে টাকা তুলতে পারবেন। আপনার পিন নম্বরও একই থাকবে। টেকনিক্যাল সিস্টেমগুলো মার্জ করতে সময় লাগে, তাই ততদিন পর্যন্ত পুরনো কার্ড সচল থাকবে। ঠিক একইভাবে আপনার পুরনো চেক বইটিও স্বল্প মেয়াদে চলবে। আপনি ব্রাঞ্চে গিয়ে বা ক্লিয়ারিং হাউসে এই চেক ব্যবহার করতে পারবেন, এমনকি ক্যাশ ইন বা জমা দেওয়ার কাজও চলবে। তবে মনে রাখবেন, এটি একটি সাময়িক ব্যবস্থা। ব্যাংক যখন পুরোপুরি তাদের নতুন আইডেন্টিটি বা ব্র্যান্ডিং দাঁড় করাবে, অর্থাৎ নতুন লোগো, নতুন ওয়েবসাইট তৈরি হবে, তখন তারা গ্রাহকদের নতুন চেকবই এবং এটিএম কার্ড সরবরাহ করবে। পুরনো কার্ড বা চেকবই বাতিল হওয়ার আগে ব্যাংক আপনাকে অবশ্যই এসএমএসের মাধ্যমে, পত্রিকার মাধ্যমে বা শাখায় নোটিশ টাঙিয়ে জানিয়ে দেবে। যতক্ষণ না অফিসিয়াল ঘোষণা আসছে ততক্ষণ পর্যন্ত আপনার পুরনো চেকবই এবং কার্ডই আপনার সম্বল। নিজ থেকে এগুলো নষ্ট করবেন না বা বিভ্রান্ত হবেন না।
দর্শক, এই পরিবর্তনের সময় একটি বিশেষ সতর্কতা আপনাদের দিতেই হবে। যখনই ব্যাংকিং সেক্টরে বড় কোনো পরিবর্তন আসে, তখনই একদল প্রতারক চক্র সক্রিয় হয়ে ওঠে। আপনার কাছে হয়তো ফোন আসতে পারে, তারা বলতে পারেন, আমরা সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে বলছি, আপনার পুরনো ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, তাই নতুন ব্যাংকে অ্যাকাউন্ট ট্রান্সফার করতে আপনার এটিএম কার্ডের নম্বর, পিন নম্বর বা মোবাইলে যাওয়া ওটিপি দিন। খবরদার, ভুলেও এই কাজ করবেন না। মনে রাখবেন, ব্যাংক একীভূত হওয়ার কারণে আপনার অ্যাকাউন্ট আপডেট করার জন্য ব্যাংক আপনাকে কখনো ফোন করে পিন বা ওটিপি চাইবে না। এই ধরনের ফোন কল পেলেই বুঝবেন এটি প্রতারণা। যদি চেক বই বা কার্ড পরিবর্তনের দরকার হয়, ব্যাংক আপনাকে সরাসরি শাখায় ডাকবে অথবা অফিসিয়াল মেসেজ দেবে। ফোনে কোনো তথ্য শেয়ার করা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। আপনার সামান্য ভুলের কারণে একীভূত হওয়ার পর পাওয়া সুযোগটাও আপনি হারাতে পারেন। ভিডিওর শেষ অংশে আমরা পুরো বিষয়টি একটু পর্যালোচনা করি। পাঁচটি ব্যাংক এক হয়ে যাওয়ায় প্রশাসনিক ক্ষমতা বেড়েছে। গ্রাহকদের অভিযোগ ছিল রবিবার টাকা না পাওয়া নিয়ে, কিন্তু লেটেস্ট আপডেট হলো টাকা ছাড় হয়েছে, অর্থাৎ তারল্য সংকট কাটানোর জন্য সরকার ফান্ড রিলিজ করেছে। দুই লাখ টাকার পর প্রতি তিন মাসে এক লাখ টাকা তোলার যে নিয়মটি করা হয়েছে, এটি অনেকের কাছে কম মনে হতে পারে, কিন্তু ব্যাংকিং খাতের বর্তমান বাস্তবতায় এটি একটি অত্যন্ত সুচিন্তিত পদক্ষেপ। এর মাধ্যমে ব্যাংকগুলো একেবারে খালি হয়ে যাবে না, আবার গ্রাহকরাও ধাপে ধাপে তাদের টাকা ফেরত পাবেন। সরকার যে ইতিবাচক মনোভাব দেখাচ্ছে এবং আমানত বীমা তহবিল ব্যবহার করছে, এটি গ্রাহকদের জন্য একটি বড় স্বস্তির খবর। তাই আতঙ্কিত হয়ে একেবারে সব টাকা তোলার জন্য ব্যাংকে ভিড় করবেন না, এতে ব্যাংকিং কার্যক্রম ব্যাহত হতে পারে। সরকারের উপর আস্থা রাখুন, যেহেতু স্কিম রেডি হয়েছে এবং তথ্য যাচাই চলছে, খুব দ্রুতই আপনারা অফিসিয়ালি টাকা তোলার এসএমএস বা নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রিয় গ্রাহক, আজকের এই তথ্যগুলো আপনার এবং আপনার পরিচিত অন্য আমানতকারীদের জন্য অত্যন্ত জরুরি। তাই ভিডিওটি ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে শেয়ার করে সবাইকে সচেতন করুন। সম্মিলিত ইসলামী ব্যাংক নিয়ে পরবর্তী যে কোনো ব্রেকিং নিউজ বা আপডেট আসা মাত্রই আমরা আপনাদের জানিয়ে দেব। সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে ব্যাংকিং করবেন। ধন্যবাদ।